ইসলামে প্রতিটি মুসলিমের জন্য বিয়েকে ফরজ করা হয়েছে। ইতিহাসের শুরু থেকে বিয়ের এই বিধান চলে আসছে। যে ব্যক্তি প্রাপ্তবয়স্ক হয়েছে এবং বিয়ের সামর্থ্য রাখে তার জন্য দেরি না করে বিয়ে করা ইমানি দায়িত্ব। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুব সমাজ, তোমাদের মধ্যে যার বিয়ের সামর্থ্য আছে সে যেন বিয়ে করে, কেননা বিয়ে দৃষ্টি সংযমে ও চরিত্র হেফাজতে সহায়ক। আর যার সামর্থ্য নেই সে যেন রোজা রাখে, কেননা রোজা যৌবনের খায়েশ কমিয়ে দেয়। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় বিয়ে করার জন্য নির্দিষ্ট কোনো সময় নির্ধারণ না থাকলেও দেরিতে বিয়ে না করাই উত্তম। শুধু তাই নয়, বিয়ের আগে পাত্রপাত্রী দেখে নেয়া, ভালোভাবে খোঁজ নেয়ার কথাও বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন কোনো নারীকে বিয়ের প্রস্তাব দেবে তখন সম্ভব হলে তার এমন কিছু বৈশিষ্ট্য দেখে নেবে যা তাকে বিয়েতে আগ্রহী করে তোলে। বিশেষ করে চারটি গুণ দেখে বিয়ে করতে বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম: তার সম্পদ, তার বংশমর্যাদা, তার রূপ সৌন্দর্য ও তার দ্বীনদারিত্ব। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহ্যিক সৌন্দর্যের চেয়ে আত্মিক ও ইমানের সৌন্দর্যকে প্রাধান্য দিতে বলেছেন। বুখারী হাদিসে আছে, বিয়ের ক্ষেত্রে তুমি দ্বীনদারিকে প্রাধান্য দেবে, নতুবা তুমি ক্ষতিগ্রস্ত হবে। ইসলাম ধর্মে নারীদের পর্দা করাও ফরজ, কিন্তু বিয়ের জন্য মেয়ে দেখারও কিছু নির্দেশনা বলা হয়েছে হাদিসে। যেমন তিরমিজি 1087 নম্বর হাদিসে এসেছে, মুগিরা বিন শোবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এক নারীকে বিয়ের প্রস্তাব দিলাম। এটা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কি তাকে দেখেছ? আমি বললাম, না, দেখিনি। তখন তিনি বললেন, তাকে দেখে নাও, তোমার এই দর্শন তোমাদের দাম্পত্য জীবনে প্রণয় ভালোবাসা গভীর হওয়ার ক্ষেত্রে সহায়ক হবে। Ismotara Anu, GreenTV news desk.